গেল কেন দিয়েছি?
গেল দেবো, মারবো সুদ্ধাই বোকাচোদাকে।
প্রাঙ্ক ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ধুলিয়ানের ১৯ বছরের যুবক সানি মৃধা। ধুলিয়ানের এক ১৯ বছরের যুবকের প্রাঙ্ক ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল। সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যেই তিনি নিয়মিত প্রাঙ্ক ভিডিও তৈরি করেন বলে জানান। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওই সানি মৃধা বলেন, আমাকে প্র্যাঙ্ক করতে খুব ভালো লাগে, আর মানুষকে হাসাতে পারলেই আমার সবচেয়ে বেশি আনন্দ হয়। ধুলিয়ানবাসীকে সবসময় কিছু ইউনিক দেওয়ার চেষ্টা করি। তিনি আরও জানান, প্রাঙ্ক ভিডিও তৈরির পাশাপাশি তিনি পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন। বর্তমানে তিনি কলেজের থার্ড সেমিস্টারের ছাত্র। পড়াশোনা ও বিনোদন দুটোকেই সমান গুরুত্ব দিয়ে এগিয়ে চলার লক্ষ্য রয়েছে তার। সানি মৃধার কথায়, আমি চাই ধুলিয়ান নামটাকে আরও বড় করে তুলতে। এখানকার প্রতিভা আর সৃজনশীলতাকে সবাই চিনুক, এটাই আমার স্বপ্ন। তার এই উদ্যোগে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বিপুল সাড়া পড়েছে। অনেকেই তার ভিডিও দেখে আনন্দ পাচ্ছেন এবং ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। ধুলিয়ানের এই তরুণের সাফল্য অনুপ্রেরণা যোগাচ্ছে এলাকার অন্যান্য যুব সমাজের মধ্যেও।
প্র্যাঙ্ক করছো, কেমন লাগছে এবং কি বার্তা দেবে?
প্র্যাঙ্ক যখন আমি ইনস্টাগ্রাম লাইভে শুরু করি তখনকার হয়তো একটু চাপ ছিল, আর এখন প্র্যাঙ্ক করছি তো মজার বিষয় লিছি, মানে প্র্যাঙ্ক করতেও আমাকে ভালো লাগে আর লোককে হাসাতেও ভালো লাগে। তো ওই বিষয় নিয়ে আর বার্তা মানুষকে একটাই বলবো কি আমার প্র্যাঙ্কটা মানুষ হাসির মজাকে লক, সিরিয়াস মাইন্ডে লয়। হয়তো কথাবার্তাতে অনেকটাই ভুল হয় বা আমরা অনেক কিছুই ভুল দেখাই বা ভালো দেখাই। আমরা তো মানুষকে এটাই বলবো কি যেন ভালোর দিকটা তুলে ধরো, আমরা অনেক কিছুই ভালো কাজ করি। তো এরকমই মানে প্র্যাঙ্ক হয়তো মজার দিকে হয় কিনা আর একটা খারাপের দিকে হয়। অনেক কিছুই কথাতে আমরা খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি বা অনেকটাতে ভালো। মানুষকে বলবো কি ভালোর দিকটাই, আর প্র্যাঙ্ক করে মজাই লাগছে।
এই যে প্র্যাঙ্ক করতে গিয়ে অনেকের তো মারও খেয়ে যাও, তো কেমন লাগে তখন?
হ্যাঁ, হয় তখনকার আমরা সিচুয়েশন হ্যান্ডেল করতে হয়, মানে অনেক মানুষ তো অনেক পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, তেমন পাঁচটা মানুষও সমান নয়। তো সিচুয়েশন আমরা হ্যান্ডেল করি এরকম। আর ধরো পাশে আমাদের বন্ধুরা থাকে তো ওরাই হ্যান্ডেল করে নেয়।
কতদিন থেকে এই প্র্যাঙ্ক তুমি করছো?
প্র্যাঙ্ক ইনস্টাগ্রাম ধরতে গেলে 6 মাস, আর যদি ইনস্টাগ্রাম লাইভ মানে কতদিন ধরে ভিডিও করছি তো 4 বছর।
এই চিন্তা ভাবনাটা কীভাবে এলো?
মানে চিন্তা ভাবনা হঠাৎ করেই ভাবলাম কি ধুলিয়ানকে কিছু ইউনিক দেওয়া যাক। সবাই সব রকম ভিডিও করছিল, কে ব্লগিং করছিল, কে আরও ইত্যাদি ইত্যাদি ভিডিও করছিল, তো আমি প্র্যাঙ্কটাকে বেছে নিলাম।
তুমি কি প্র্যাঙ্ক করার সাথে সাথে পড়াশোনা করছো?
অবশ্যই থার্ড সেমিস্টারে পড়ছি।
এই যে যারা তোমার প্র্যাঙ্ক ভিডিও দেখছে, সেই দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিবা?
ওই দর্শককে বলবো কি আমাকে সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আরও আমি ধুলিয়ানের নামটাকে রিপ্রেজেন্ট করতে পারি আর আমার শহরকে রিপ্রেজেন্ট করতে পারি, আর আমি যেন বড় জায়গাতে যেতে পারি।
কোনো রকম কি বাধা টাধা আসছে প্র্যাঙ্ক?
করতে গিয়ে?
বাধা এরকম আসে না, হয়তো মানুষের কাছে আমি আগেই পারমিশন নিলি তো এরকম বাধা আসছে না, হয়তো কিছু কিছু আসে, তো রিভিল না করে বেটার।
তুমি তো এখন সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, অনেক জায়গা থেকেই তোমার ভিডিও দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
ওই ভাইরাকে বলবো কি আরো বেশি বেশি করে সাপোর্ট করো আর পাশে থাকো, মানে মানুষ তো দেখছে আর আমিও চাইছি কি আমি এগিয়ে যাই।
এই যে শুধু ধুলিয়ান না, পাশে রয়েছে ঝাড়খণ্ড আর ঔরঙ্গাবাদ থেকে অনেকেই আসছে পাশে তোমার সঙ্গে কথাবার্তা বলতে এবং সেলফি তুলতে। কেমন লাগছে এই জিনিসটা?
খুব গর্ব লাগছে কি আমার সাথে দেখা করতে আসছে বা আমার সাথে ফটো নিচ্ছে, তো ভাইলাকে অনেক অনেক ভালোবাসা আর এইভাবে করে যেন পাশে থাকে আমার।
কি নাম তোমার?
আমার নাম, পেজের নাম হচ্ছে আজাদি সানি আর ডাক নাম হচ্ছে সানি, আর
বাড়ি?
বাড়ি লালপুর।
বয়স?
বয়স আমার 19।